নির্বাচন কবে হবে? শেখ হাসিনা এখন কোথায় আছে? দেশ এখন কে চালাবে? আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কোটা আন্দোলনটা মূলত গত মাসের মাঝামাঝি সময় থেকে শুরু হয় এবং ধীরে ধীরে আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। কোটা আন্দোলনকারীদের, ছাত্রছাত্রীদের এবং দেশের আপামর জনসাধারণের একটি বড় দাবি ছিল যাতে কোটা ব্যবস্থাকে 10%-এর মধ্যে নামিয়ে রাখা হয়। সরকার কিন্তু প্রথমে এই ছাত্রছাত্রীদের এই দাবি দেওয়া কিছুতেই মেনে নিতে পারতেছিল না, কিন্তু যখন দেখলো পরবর্তীতে আন্দোলন জোরালো হচ্ছে, আন্দোলন ব্যাপক আকারে ধারণ করছে, অনেক ভাঙচুর হচ্ছে, অনেক অগ্নিসংযোগ হচ্ছে, তখন বাধ্য হয়ে সরকার কোটা ব্যবস্থা 7%-এর মধ্যে নামিয়ে আনে, যেখানে ছাত্রছাত্রীরা 10% দাবি করেছিল, কিন্তু সরকার কিন্তু 7%-এর মধ্যে নামিয়ে আনে এবং সেখানে তারা জেলা কোটা এবং নাতি নাতনিদের, মানে মুক্তিযোদ্ধার যে নাতি নাতনি আছে সেই কোটা কিন্তু একেবারেই উঠিয়ে দেয়। এবং এক্ষেত্রে কিন্তু আমরা 4-5 দিনও আগেও দেখেছি আন্দোলনটা কিন্তু একেবারেই স্তিমিত হয়ে আসছিল, কিন্তু স্তিমিত হয়ে গিয়েছিল বলতে যায়। আর কিন্তু এই সাথে সাথে ছাত্রছাত্রীদের কিন্তু যে 6 সমন্বয়ক ছিল এই কোটা আন্দোলনের, এই 6 সমন্বয়কের এবং অন্যান্য ছাত্রছাত্রীদের একটা বড় ধরনের দাবি ছিল এবং বেশ কিছু, একটা না বেশ কয়েকটাই দাবি ছিল যে কোটা আন্দোলনের মধ্যে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে যাতে সকলকে মুক্তি দেওয়া হয় এবং সরকার যাতে আর কাউকে কোনো ধরপাকড় না করে এবং তাদেরকে যাতে কোনো হয়রানি না করে, এবং সাথে সাথে যারা মারা গেছে এই কোটা আন্দোলনের মধ্যে পুলিশ কিংবা পুলিশদের গুলিতে যেসব কিংবা আওয়ামী লীগের যারা সন্ত্রাসীপন্থী ছিল এই সন্ত্রাসীপন্থীদের গুলিতে যারা মারা গেছে, এই মৃত্যুগুলো যেসব পরিবারের যে অজস্র ক্ষতি হলো, বিপুল পরিমাণে ক্ষতি হলো, এর বিচার যাতে করা হয় এবং তাদেরকে যাতে ছাত্রছাত্রী যারা কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে, অংশ নিয়েছে, তাদেরকে যাতে কোনো প্রকার হয়রানি না করা হয়। কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু এক্ষেত্রে বড় ধরনের একটি ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং এর মাসুলটা কিন্তু আজকে তাদেরকে দিতে হলো। আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং জননেত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হলো। যাই হোক, এই প্রসঙ্গটা আমি আপনাদের কাছে আরেকটু পরেই আসতেছি, এই মাঝখানে আরও কিছু কথা বলা দরকার। আওয়ামী লীগ সরকার গত 17টি বছর ক্ষমতায় ছিল, কিন্তু তারা এই 17 বছরে কিন্তু তারা অনেক পাকনামি করে এবং অনেক বুদ্ধি খাটিয়ে, আসলে কথাটি এইভাবে বলা ঠিক না, তারপরেও সরল ভাষায় আপনাদেরকে আমি আজকে এই কথাটি বললাম। তারা কিন্তু অনেক পাকনামি করেছে, অনেক বুদ্ধি খাটিয়েছে এবং তারা মনে করেছে যে এই পাকনামি এবং এই বুদ্ধি খাটিয়ে এই সেই পাকনামিটা এবং সেই বুদ্ধি খাটানোটা তারা কিন্তু এই গত 2 দিনও তারা করেছে। তারা কিন্তু সহজ সরল পথে আগায় নেই। এখন আপনারা প্রশ্ন করতে পারেন এই পাকনামিটা কিংবা বুদ্ধি খাটানোটা কি? দেখুন, পাকনামি এবং বুদ্ধি খাটানোটা কি, এটা আমি আপনাদের এখানে একটু খুলে দিচ্ছি।
গত ১৭টি বছর যে তারা ক্ষমতায় ছিল অনেক পাকনামি করে, এই যে আন্দোলনটা কিন্তু একবার থেমে গিয়েছিল বলতে গেলে গত ৪-৫ দিন আগে। কিন্তু তারা যখন ছাত্রছাত্রীদের সেই দাবি দাওয়া উপেক্ষা করে তারা সিসি ফুটেজ দেখেছে, মানে পাকনামি করে করে সিসি ফুটেজ দেখেছে তারা যে এই আন্দোলনে কারা অংশগ্রহণ করেছে, তাদেরকে আবার পুলিশ দিয়ে রাত্রে বিভিন্ন বাসা বাসায় গিয়ে এই আন্দোলনকারীদের ধরেছে, থানার মধ্যে ঢুকিয়েছে, জেলখানার মধ্যে ঢুকিয়েছে। এই যে তারা একটা বড় ধরনের পাকনামি করতে গিয়ে ভুল করলো এবং আপামর জনসাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু এটা কিন্তু জেনে গেল যে না, এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের দাবি দেওয়া ছিল তাদেরকে যাতে কোনো হয়রানি না করা হয়। কিন্তু এখানে তারা পাকনামি করতে গিয়ে কি করলো, সহজ সরল পথে আওয়ামী লীগ সরকার হাঁটলো না, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এবং এমপিরা সহজ সরল পথে হাঁটলো না, তারা পাকনামি করে তারা ভাবলো যে কারা, মানে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা ভেবেছে কাদের এত বড় সাহস যে আমাদের বিরুদ্ধে এরকম রুখে দাঁড়ালো, আমাদের বিরুদ্ধে এত বড় মিছিল মিটিং করলো, তাদেরকে তো শাস্তি দেওয়া দরকার। এই যে তাদের এই পাকনামিটাই কিন্তু তাদের এই ধ্বংসটা ডেকে আনলো। তারা যদি ছাত্রছাত্রীদের ওই দাবিগুলো যদি মেনে নিত যে না, আমরা থাক, যারা যাই করেছে এই ছাত্রছাত্রীদেরকে আমরা ধরবো না, তাদেরকে আমরা মুক্তি করে দেবো এবং তাদেরকে যতটা সম্ভব যারা মারা গেছে তারা তো আর ফিরে আসবে না, সেই ক্ষতিপূরণগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এবং যারা দায়ী তাদের আমরা বিচার করব। এই সহজ সরল পথে যদি তারা হাঁটতো তাহলে কিন্তু এই যে গত ২ দিন যাবৎ যা হলো এবং সর্বশেষ আওয়ামী লীগ সরকারের পতন হলো, এইটা কিন্তু আর হলো না। দেখুন, আর এখানে কিন্তু আর ইতিহাস থেকে আরেকটি জিনিস কিন্তু শিক্ষা নেওয়ার আছে, খুব বড় ধরনের একটি শিক্ষা নেওয়ার আছে। সেটি হচ্ছে দেখুন, এই ভাষা আন্দোলন কোন কিংবা ইংরেজ বিরোধী আন্দোলন বলেন কিংবা এরশাদের বিরুদ্ধে যে আন্দোলন বলেন, এখানে কিন্তু দেশের ছাত্র সমাজ এবং দেশের আপামর জনসাধারণ কিন্তু অংশগ্রহণ করেছিল এবং যেখানেই যে ছাত্র সমাজ এবং দেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করে ওই আন্দোলনকে কিন্তু কোনো সরকার কোনো শক্তি পারে না আর ঠেকিয়ে রাখতে। এই জিনিসটা কিন্তু আবারও একটা প্রমাণ হয়ে গেল। দেখুন, এই আওয়ামী লীগ সরকারকে গত ১৭টি বছর তারা ক্ষমতায় ছিল, প্রথম নির্বাচন বাদ দিয়ে, মানে ২০০৯ সালে যে প্রথম নির্বাচনটি হলো, ২০০৫ সালে বিএনপি সরকার নামার পরে ২০০৬ এবং ৭ এই ২ বছর ফখরুদ্দিন সরকার ক্ষমতায় ছিল। তারপর ৮ সালের ২০০৭ সালে হয়তো শেষের দিকে কিংবা ৮ সালের শুরুর দিকে যে নির্বাচনটা হলো, আওয়ামী লীগ জয়লাভ করলো। ওই নির্বাচন ছিল একটা সুষ্ঠু নির্বাচন। কিন্তু পরবর্তীতে যতগুলো নির্বাচনই হলো ওগুলো কিন্তু একপেশে নির্বাচন, মানে আওয়ামী লীগ যেখানে পাকনামি করেছে, বুদ্ধি খাটিয়েছে, একতরফা নির্বাচন হয়েছে। আর সেই পাকনামি এবং বুদ্ধি খাটানোটা তারা ভেবেছিল এবারও করবে, কিন্তু এখানে কিন্তু একটা বড় ধরনের শিক্ষা কিন্তু তারা পেয়ে গেল এবং একটা বড় ধরনের সত্য ফুটে উঠলো। দেখুন, যে কাজটা আওয়ামী লীগ সরি যে কাজটা বিএনপি এবং জামাত ইসলাম গত ১৭টি বৎসরও পারেনি, বিএনপি, জামাত কিংবা জাতীয় পার্টি যাই বলেন না কেন, কিংবা দেশে যে আরও ছোট ছোট দলগুলো আছে, তারা কিন্তু এই ১৭ বৎসরের মধ্যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় নামাতে পারেনি। কিন্তু এখানে একটি শক্তি কথা কিংবা একটি সত্য আবারও প্রমাণিত হয়ে গেল, যেখানে ছাত্র সমাজ এবং দেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করবে, সেই আন্দোলনকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এই সত্যটি বোঝার জন্য আপনারা আর কি 200 বছর, 300 বছর, 500 বছর যেই দিকেই তাকান না কেন এই সত্যটা কিন্তু প্রতিবাদ হয়ে যায় সুস্পষ্টভাবে। ইংরেজরা যখন আমাদের দেশে প্রায় 200 বছর আমাদের এই দেশকে তারা যখন 200 বছর শাসন করেছে, তখন কিন্তু দেশের আপামর জনসাধারণ কিন্তু এই ইংরেজদের বিরুদ্ধে কিন্তু খেপে উঠেছিল, যার ফলশ্রুতিতে কিন্তু তিতুমীরের বাঁশের কেল্লা বিদ্রোহ, ফরাজি আন্দোলন, ফকির বিদ্রোহ, এরকম বিভিন্ন বিদ্রোহ কিন্তু হয়েছে এবং শেষ পর্যন্ত ইংরেজরা বাধ্য হয়েছে এই দেশ ত্যাগ করতে, এই উপমহাদেশ ত্যাগ করতে। তারপরে যদি আপনারা যদি ভাষা আন্দোলনের দিকে যদি তাকান, 1952 সালে ভাষা আন্দোলন, যেই ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাকে আমাদের মাতৃভাষা হিসেবে পেয়েছি, সেখানেও কিন্তু এই ছাত্র সমাজ এবং দেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছিল, সেক্ষেত্রেও কিন্তু তাদের বিজয় হয়েছে। তারপর যে আপনারা এরশাদ সরকারের দিকে যদি তাকান, তারা এই স্বৈরাচার এরশাদ, স্বৈরাচার এরশাদ বলে কিন্তু দেশের ছাত্র সমাজ এবং আপামর জনসাধারণ কিন্তু রাস্তায় নেমেছিল এবং এই এরশাদ সরকারের কিন্তু পতন হয়েছিল। যাই হোক, এখন মূল কথা যেটি কিংবা যেটি শুরুতেই শিরোনামের মধ্যে তুলে ধরেছিলাম যে শেখ হাসিনা সরকার কোথায় আছেন। দেখুন, আমরা যতটুকু তথ্য পেয়েছি যে শেখ হাসিনা সরকার প্রথমে দিল্লি হয়ে এবং সেখান থেকে সে লন্ডনের দিকে যাচ্ছে। আশা করি এতক্ষণের মধ্যে সে লন্ডনে পৌঁছেও গিয়েছে। তবে এখানে আরেকটি কথা বলে রাখা দরকার, যে কথাটি আমি কিছুক্ষণ আগে দু একজনের সাথে আলোচনা করলাম নিরপেক্ষভাবে, যেটি আমার মনে হয় কারো প্রতি রাগ কিংবা ক্ষোভ নিয়ে নয়, যে এই শেখ হাসিনা কিন্তু আমার তো মনে হয় না আর জীবনে কখনো বাংলাদেশে আসতে পারবে, আর যদি আসেও তাই কিন্তু বাদবাকি জীবন জেলে কাটাতে হবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন কেন আমি এই কথাটি বললাম। দেখুন, সে গত 17 বছরের মধ্যে কিন্তু উঠার পর অনেক যুদ্ধাপরাধীর বিচার করেছে, অনেক ফাঁসি টাসি দিয়েছে, অনেক হত্যাকাণ্ডের বিচার করেছে এবং অনেক জেল জরিমানা হয়েছে অনেকের বিরুদ্ধে। এইরকম বিভিন্ন কিন্তু এই বিচার করাগুলো যে ভুল ডিসিশন আমি তা বলবো না, কিন্তু এই বিচার করতে গিয়ে অনেকগুলো আপনারা হয়তো যদি ঠান্ডা মাথায় ভাবেন, অনেকগুলো কিন্তু আমার কাছে যেমন হয় ন্যায় বিচার কিন্তু সে করতে পারেনি। আর বাদ বাকি যদি আপনি যেসব বাদও দেন, বিচার, হত্যাকাণ্ড কিংবা ফাঁসি টাসি এসবের বিষয়টা যদি আপনি বাদও দেন, বাদ বাকি যে 2-3টি নির্বাচন হলো, এক পেশি নির্বাচন, এটা কিন্তু অনেকেই কিন্তু এটা মেনে নিতে পারেনি, ঠিক আছে। সুতরাং এইগুলো যখন একজন মানুষের কাঁধের মধ্যে এসে পড়বো, তখন কিন্তু তার কিন্তু এই দেশে যদি আসো যাবজ্জীবন যে কারাদণ্ড হবে, আমার তো মনে হয় না যে এতে কোনো ভুল আছে। যাই হোক, দ্বিতীয় বিষয়টি হলো দেশ এখন কে চালাবে। দেখুন, যতটুকু তথ্য আমরা পেয়েছি কিংবা যা বুঝতে পেরেছি সেটা হচ্ছে দেশ কিন্তু সেনাবাহিনীর হাতে চলে গেছে, এখন কিন্তু সেনাবাহিনী দেশ চালাবে। পরবর্তীতে সুষ্ঠু একটি নির্বাচন, অবাধ একটি নির্বাচন না হওয়া পর্যন্ত। তবে এক্ষেত্রে কারো আর চিন্তা করার তেমন কিছু নেই, কারণ কি দেশের মধ্যে হরতাল অবরোধ হলে কিন্তু প্রচণ্ড বিশৃঙ্খলা, অনেক জানমালের ক্ষতি হয়, জিনিসপত্রের দাম বেড়ে যায় এবং সকলেরই সমস্যা হয়। এই সমস্যাগুলো আর হবে না, এই ক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর সর্বশেষ যে প্রশ্নটি তুলে ধরেছিলাম এই ভিডিও শুরুর দিকে, সেটা হচ্ছে নির্বাচন কবে হবে। দেখুন, এটি নিশ্চিত করে বলা যায় না, নির্বাচন 2 মাস পরে হতে পারে, 3 মাস পরে হতে পারে, 6 মাস পরে হতে পারে। যা বর্তমান যে সেনাবাহিনী সরকার সেটি চাবে, সেনাবাহিনীর প্রধান, যে দেশটাকে প্রথমে একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আনা, তারপর সুষ্ঠু একটি নির্বাচন দেওয়া। যাই হোক, আমরা আশা করি এই বিষয়গুলোতে আর তেমন কোনো সমস্যা হবে না। মূল যে বিপদটি ছিল সেটি কেটে গেছে। আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।